এত বৌমা বৌমা কি সবসময়? সোনা, কিছু টাকা পাঠিয়ে দিও, কিছু টাকা লাগবে। বাপ যা আমারে জ্বালাইতেছে বলার মতো না। শুধু টাকা চাই, খাই খাই করে, শুধু টাকা চাই, টাকা চাই। টাকা তো কি করে আমি বুঝি না। কিছু টাকা পাঠাই দিও, হ্যাঁ? রাখি।
ছেলেটা বাইরে গেল, বড় বেটা, কতদিন দেখিনি।
বেলা কটা বাজে এখন? এখনো চিত হয়ে শুয়ে আছো? বাজার করা লাগবে না?
বৌমা, বৌমা, আজকে বাজারে না গেলে হয় না মা? খুব অসুস্থ মা।
বাজার তোর কোন বাপ এসে করবে? আমার কি দু দশজন লোক আছে আমার সংসারে? দিন রাত শুধু খাতে পারো, বাজার করার ক্ষমতা নাই।
ছেলি বেঁধে বাড়ি বৌমা নিয়ে আইলাম, একটু শান্তিতে থাকবো। বউ আর কি বলবো, সবই যুগের হাওয়া, সবই যুগের হাওয়া আর আমার কপাল। যাই, দুটো বাজার করে নিয়ে আসি।
আজ যদি সময় মতো বাজার নিয়ে না আসিস তো খাওয়া বন্ধ আজকে।
ছেলে বিয়ে দিয়ে যখন বৌমা নিয়ে আসে, সেই বৌমা যদি হয় কাল লাগিনি।
বৌমা, বৌমা, আর পানি দেবো মা?
পানি নিজে নিয়ে খা, সব সময় আমারে বলে।
আচ্ছা, নিচ্ছি মা, নিচ্ছি। বৌমা।
কি হয়েছে?
বৌমা, ছেলেটার সাথে একটু কথা বলাই দাও না মা, আমার শরীরটাও খারাপ, মনটাও খুব খারাপ। বৌমা, ও বৌমা।
কি সমস্যাটা কি তোমার?
বৌমা।
হ্যাঁ? সব সময় বৌমা, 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 বৌমা ছাড়া আর কোনো কাজ পাও না নাকি খেয়ে দেই? এত বৌমা বৌমা কি সব সময়, সব সময় বৌমা বৌমা করে ডাকে। আমার পিন্ডি পিন্ডি করে খাবে আর আমার জ্বালাই মারবে। সে তো গেছে বাইরে, আর আমার আর ঘাড়ে এক তেলকু ঝুলোই থুয়ে গেছে। জীবনটা একেবারে জ্বলি পুড়ি ছারখার হয়ে গেল।
একটুখান কথা বলাই দাও মা, আমার শরীরটা খুব খারাপ, মনটাও খুব ব্যস্ত হয়ে যায় কদিন।
কথা বলাই দেবো আমি। যদি কোনো উল্টা পাল্টা কথা বলিস, আজকে তোর এই বালিশ চাপা দিয়ে একদম শেষ করে দেবো আমি।
বলবো না মা, বলবো না, আমি কোনো উল্টো পাল্টা কথা বলবো না।
নে ধর।
হ্যালো আব্বা, আব্বা ভালো আছো বাপ? হ্যাঁ, হ্যাঁ, আব্বা, আমি ভালো আছি, আমি ভালো আছি। তুমি ভালো আছো বাপ? আব্বা, তোমার শরীরটা ভালো আব্বা? আব্বা, আমি খুব ভালো আছি বাপ।
আব্বা, তুমি খাওয়া দাওয়া করিস বাপ? আমি ভালো আছি, ভালো থেকো বাপ, আমি ভালো আছি, আমি ভালো।
শোনা, পরে কথা বলবো শোনা, এখন অনেক কাজ আছে, পরে কথা হবে।
আদরের সন্তানেরা যখন প্রবাস যাবে তখন একটু আশেপাশের লোকদের কাছে শুনবে বাবা কেমন আছে, মা কেমন আছে।
আল্লাহ, আল্লাহ, এরম বৌমা যেন কারোর না হয় আল্লাহ, আল্লাহ, এরম বৌমা যেন কারোর না হয় আল্লাহ।